Hey everyone, welcome back to my channel, welcome to a new vlog. তো আজকে ছিল আমার মা বাবার Anniversary, আর এটা বেশ কিছুদিন আগের ভ্লগ তোমরা দেখতে পাচ্ছ, এডিট করা হয় ভিডিওটা দেওয়া হয়নি। আর আজকে একই দিনেই আমি দিলাম জয়িতাকেও আইবুড়ো ভাত। তো দুটো প্রোগ্রাম একই দিনেই সেলিব্রেট করলাম, বাড়ির সবাই মিলেই খুব ছোট্ট করে খুব ছোট্টখাট্ট আয়োজন করেছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আশা রাখছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। জয়িতারও অনেক দিন ধরে জয়িতাকে আইবুড়ো ভাত খে মানে দিতে চাইছিলাম, কিন্তু ওর সময়ের অভাবে এবং আমার সময়ের অভাবে দেওয়া হচ্ছিল না। বাট আজকে না দিলে আর টাইম কিছুতেই ম্যানেজ করা যাবে না, সেই জন্য একই দিনে দুটো প্রোগ্রাম, কিচ্ছু করার নেই। যাই হোক, চলো ভিডিওটাকে স্টার্ট করি। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, please do subscribe my YouTube channel. তো আজকে লাঞ্চের মেনুটা ছোট্ট করে শেয়ার করছি তোমাদের সাথে। প্রথম থেকে তো ভিডিওটা করা হয়নি। আজকে বানিয়েছিলাম ফ্রাইড রাইস, সাথে ছিল বেগুনি, আর ছিল মাংস, এখানে চিকেন করেছিলাম, আর স্যালাড তো অবশ্যই ছিল, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, দই।
এই গাম গাম দিচ্ছি। না এরকম দিতে হবে না, বাপ করলে গলা ভাত খাই খাই
এটাই ছিল আজকের মেনু। তো যাই হোক, বাবাকে এখানে খেতে দিয়ে দিয়েছি, আর টমেটো চাটনি করেছিলাম, এই যে দেখাচ্ছি জুম করে করে। আর জয়িতা একটু দেরি করেই এসছে, ওর পরপর ক্লাস ছিল। তো এখন ওকেও আইবুড়ো ভাত দিয়ে দিলাম। খুব ছোট্ট সামান্য আয়োজন ছিল।
খেয়ে নে।
যাই হোক, জানি না ওর ভালো লেগেছে কি লাগেনি।
তা জ্বরের ওষুধ দিতে তো কখনই বললাম তোমাকে।
এই তো এদের মধ্যে ধরে তুই খেয়ে নে।
তো যদি জয়িতা ভিডিওটা দেখে থাকো, প্লিজ কমেন্ট করে আমায় জানিও।
এই নে।
লাইটটা ঠিকঠাক হতো না।
ওই ওইদিকে বসো, ওইদিকে বসো ঘুরে, তাহলে ওই চেয়ারে কাঠের চেয়ারে বসো, নাহলে একটা চেয়ার দিয়ে ওইখানে,
না না, ঠিক আছে, হয়েছে।
ওইদিকে আলোটা বেশি পাওয়া যাবে। এটা তো ডার্ক, খেয়ে নে।
করা হয়ে গেছে। তা জ্বরের ওষুধ দিতে তো কখনই বললাম তোমাকে।
এই তো এদের মধ্যে ধরে তুই খেয়ে নে। এই নে।
আর আজকে খাওয়া দাওয়া শেষ হতে হতে একটু দেরি হয়ে গেছিলো, আর চারটে থেকে মেয়ে নাচের ক্লাস ছিল, তো এখন মেয়েকে নাচের ক্লাসে নিয়ে এসেছি। নাচের ক্লাস কমপ্লিট করে দেন এখন বাড়ি চলে এলাম। আর বাড়ি আসার সময় বাবা আর মার জন্য কেক কিনে নিয়ে এসেছিলাম Anniversary সেলিব্রেট করার জন্য। আর ঠিক যখন দরজার সামনে এসে বেল বাজাচ্ছি তখন পার্সেল চলে এসেছিলো। মেয়ের একটা জুতো অর্ডার দেওয়া ছিল, সেটাই এসেছিলো। তারপরে তো সন্ধেবেলা বসে বসে আমি আর মেয়ে মিলে এই যে দেখো কী কাণ্ড করেছি, এই সব বালুনগুলোকে ফুলে ফুলিয়েছি। তো যাই হোক, এগুলো দিয়ে একটু ডেকোরেশন করব খুব ছোট্ট করে। মেয়ের ইচ্ছা হয়েছে একটু ডেকোরেশন করবে।
ফিরে ফিরে বেলুন ফাটবে, বেলুন ফাটবে, বেলুন ফাটবে।
তো দেখো ওই যে বসে বসে ওই সব করছে, ওর যেরকম মাথা থেকে আইডিয়া বেরোচ্ছে ও সেগুলোই করেছে। ওর সাধ্য মতো ও আর কি একটা ছোট্ট চেষ্টা করেছে মাত্র।
হাসবে,
তো এইভাবেই ওই হ্যাপি Anniversary লেখা যে ট্যাগগুলো থাকে ওগুলো দিয়ে ওয়ালে ডেকোরেশন করা হয়েছে।
তাকাও, হাসবে।
পাকানোটা যেন ইয়ে হয়।
কি বলে আগে রিবনগুলো কেটে দিই,
ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও।
সব এটা ভালো করে কেটে দিতে।
আর এই যে দেখো ফাইনালি কেকটা মার হাতে দিয়ে দিলাম। মা বাবা তো এগুলো কিছুতেই পছন্দ করে না যে আমরা সেলিব্রেট করি, কিন্তু এক প্রকার জোর জবরদস্তি করেই সেলিব্রেশনগুলো আমরা করে থাকি, কারণ এই ছোটোখাটো সেলিব্রেশনগুলোই মনে থেকে যাবে। দেখো মাকে হাতে দিয়ে দিয়েছি, মা কেকটাকে বার করার চেষ্টা করছে। আমার মা খুবই অসুস্থ, মা বাবা দুজনেই খুব অসুস্থ। মা তো বিশেষ করে, মা আমার পার্কিনসন্সের পেশেন্ট, তো সেজন্য মা খুব একটা নিজে নিজে কোনো কিছুই করতে পারে না উইদাউট এনি হেল্প। তো যাই হোক, চেষ্টা করছে আস্তে আস্তে করে বার করার।
বার করো, খোলো।
আমি বলতে চাইছিলাম কি যে শুনুন না, আপনি যদি আমার মেয়েটাকে স্বামীর ভালোবাসার সঙ্গে সঙ্গে
আর মা কি করছিল বলো তো, মা না কেকটা একা একাই কেটে ফেলতে যাচ্ছিল। আমি বলছি আরে তুমি কি করতে যাচ্ছ, বাবা আসুক।
শ্বশুরবাড়ির লোকেদের ভালোবাসা মেয়েদের জীবনে দরকার হয় বই কি।
কি করছো?
তবেই তো একটা মেয়ে সুন্দর করে সংসার টংসার করতে পারে, তাই না? আপনার কি মনে হয় আপনার মেয়ে সংসার করতে পারবে কোনোদিন?
বাবা আসলে তুমি কাটবে। দাঁড়াও, তাকাও একটু এদিকে।
আর এই হচ্ছে ফাইনাল লুক। এই বেডশিটটা পাতা হয়েছে আর তার সাথে এরকমভাবে বালুন দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এখন কেক কাটিং হবে। বাবা মা কিছুতেই কেক কাটিং করবে না, জোরাজুরি করে আমি কেক কাটিং করাচ্ছি। বোনকে খুব মিস করছিলাম। আর মেয়ে কি করেছে, পাকামি করে যেখান থেকে কেক কিনেছি সেখান থেকে এরকম রজনীগন্ধার মালা কিনেছে। বলছে এটা বুয়া কে দাদান পরাবে, দাদানকে বুয়া পরাবে। তো এইসব দেখে টেখে বাবা খুব রেগে গেছিলো। বাবা বলছে হ্যাঁ এইসব কি দরকার, এগুলো আমি করবো না, এই না ওই না, উঠে চলে যাচ্ছিলো জোরাজুরি করে। তারপরে আবার কেক কাটিং করিয়েছি।
হুম, দেখ মাপি না, নে মুখে নিয়ে নে, নিয়ে তুই ঝামেলা মিটে যাক, পরে তোরা নিজে রাখা।
নিচ্ছি। দাও, হাতে না ধরলে হবে না।
প্যাকেট এটা বড় বড় প্যাকেট, ছোট জিনিস, ঠকানো ব্যবসা, প্যাকেটটাই বড়। এগুলি বেকার, এই যে এইসব করিস না, এগুলি পয়সা তো বেকার, কাজের কোনোটাই কাজের না।
মা ছোট কেক অর্ডার দিয়েছে তো, ছোট কেক। টাকা ও তাকাও,
চোখ বুঝে দেখ না, টুটের থেকে নামাও,
ঠোঁটটা এটা মুছে দে তো বুয়াকে।
এটা শুধু হোক।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
তো কেক কাটিংয়ের পরে মা বাবার সাথে কিছু ফটোস তুললাম, আর ডিনারেও সেম মেনুই ছিল দুপুরের মতো। আজকের দিনটা তো এভাবেই কাটালাম। টাটা।